হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে আমার ছিল সাত মাসের স্বাদ। তো বাবার বাড়ি থেকে কী কী নিয়ে আসলো মায়েরা, তো চলুন পুরোটাই আপনাদের সাথে শেয়ার করি। আর তার আগে শেয়ার করি যে আমি আজকে কি কি রান্না করলাম। আমার মায়ের ফেভারেট হচ্ছে এই পোলাও। তো বিরিয়ানির থেকে পোলাওটাই বেশি ভালোবাসে। তো স্বাদের দিন মানে আলাদা করে কিছু আমি স্বাদ বানাইনি, যেটুকু মানে করেছি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আছে দেখুন একটু সালাদ, মানে পেঁয়াজ টমেটোর এই সালাদটা খুবই ভালো লাগে খেতে। আর তার সঙ্গে কি কি বানিয়েছি চলুন। এখানে আছে গরুর মাংসের ভুনা, লাল লাল দেখি বুঝতে পারছেন, লাল লাল টেস্টি টেস্টি গরুর মাংসের ভুনা। তো চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আরও অনেক কিছু হতে চলেছে। তারপরে আছে এখানে দেখুন ডিম ভুগা বা ডিম ফ্রাই। পোলাওয়ের সঙ্গে ডিমটা অনেকটাই মজা লাগে খেতে, খুবই ভালো লাগে। তারপরে এখানে আছে মশলা আলু ফ্রাই। পোলাওয়ের সঙ্গে আলুটা এতটাই সুন্দর লাগে যে আর কোনো কিছুই দরকার লাগে না। তো দেখুন এই ছিল আমার স্বাদের খাবার, এখনও ধোঁয়া উঠছে। তো সবাই অনেক অনেক ভালোবাসা দেবেন আর আমার জন্য দোয়া করবেন। এখানে আছে দেখুন চিকেন কষা। তো আমি বাকিদের খেতে দিয়ে দিয়েছি। তো আমি প্রথমে আমি মানে ভিডিও করতে ভুলে গেছিলাম, তারপরে আমি ভাবলাম চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আছে দেখছেন ঝরঝরে একদমই সুন্দর একটা পোলাও রেসিপি। তো পোলাও রেসিপি আমি অনেকগুলো আমার চ্যানেলে দেওয়া আছে। তারপর আছে এখানে মাছ ফ্রাই। তো দেখুন কতটা মুচমুচে করে আমি মাছ ফ্রাই করেছি, এটাও খুবই প্রিয় আমার মায়ের। তারপরে এখানে আছে দেখুন চিকেন। তো দেখুন এখানে চিকেন কষা নিয়ে নিয়েছি। তো কার কার আমার মতো এরকম চিকেন কষা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আগে তো আমি খেতে দিয়ে দিয়েছি, বাকি যেগুলো খেতে দিচ্ছিলাম বাকিদের সেগুলোই ভাবলাম আপনাদের সাথে চলুন একটু শেয়ার করে নিই আমি। তো এখানে এগুলো আপনাদের আগেই আমি দেখিয়ে দিয়েছি। তো এখানে আছে চিকেন কষা, ওদিকে আছে গরুর মাংসের ভুনা, দেখুন এখানে আছে মাছ ফ্রাই। মাছ ফ্রাইটা আপনাদের দেখিয়েছি আমি। তো কেমন লাগছে খাবারগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই ছিল আমার সাত মাসের খাবার, সাত মাসের মানে স্বাদের খাবার, মানে যেটুকু পেয়েছি আয়োজন করেছি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো মা মানে বাবার বাড়ি থেকে কী কী আমার জন্য নিয়ে আসলো চলুন পুরোটাই শেয়ার করি। এখানে অনেক রকমের ভাজা আছে যেগুলো আমি খেতে খুবই ভালোবাসি, আর আমাদের এখানে স্বাদেতে এইগুলো সব দেয়। তো দেখুন এখানে অনেক কিছু আছে, তো সব কিছু আমি আর বলতে পারছি না, ছোট করে একটা ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো এখানে আছে দেখুন লাড্ডু, এগুলো সবই আমার প্রিয় খাবার। তো যেগুলো খেতে আমি ভালোবাসি সেগুলোই মা নিয়ে এসেছে, আরও সবার জন্য নিয়ে এসছে। তো এখানেও দেখুন ফল আছে, তো সম্পূর্ণ ফলগুলো আমি দেখাতে পারিনি, যেটুকু সামনে ছিল সেগুলোই আপনাদের সাথে আমি মানে শেয়ার করলাম।
বুঝতেই পারছেন বাবার বাড়ি থেকে এসছে, এখন অনেক আনন্দেই আছি আমি, তাই পুরোটা শেয়ার করতে পারলাম না। তো প্রথমের দিকে মিষ্টি আর ওই সমস্ত কিছু আপনাদের সাথে আমি অল্প অল্প করে শেয়ার করেছি। তো কেমন লেগেছে আমাদের আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো কার কার এরকম আমার মতো তেঁতুলের চকলেট খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাকে অনেক অনেক ভালোবাসা মানে দেবেন, আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন আপনারা, যাতে আমি সুস্থভাবে সুস্থভাবে আমি আবার বাড়িতে আসতে পারি। আর আমার জন্য সবাই সবাই দোয়া করবেন অনেক অনেক। তো দেখুন এই ছিল আমার সাত মাসের স্বাদের খাবার বাবার বাড়ি থেকে আসা। তো কেমন কার কোনটা ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। সমস্ত খাবারগুলো কিন্তু আমার খুবই প্রিয়, এই খাবারগুলো খেতে আমি খুবই পছন্দ করি। তো আপনাদের কার কোনটা ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবেন, দেখব আমার সঙ্গে কার পছন্দটা মেলে। তো এত কিছু দেখে মানে এতটাই আনন্দ লাগছিল যে এত খাবার একসঙ্গে কি করে খাবো, মানে সমস্ত কিছু আমার প্রিয় খাবার, মানে খুবই ভালো লাগছে। যেহেতু বাবার বাড়ি থেকে আসা তো আনন্দটাই আলাদা, বুঝতেই পারছেন। প্রত্যেকটা মেয়ের মানে বাবার বাড়ি থেকে যে কোনো জিনিস দিলে খুবই ভালো লাগে। অবশ্যই কিন্তু দোয়া করবেন আমার জন্য।